আমি বোধহয় একবার ইফতেখার আহমেদ চৌধুরী সম্পর্কে বলছিলাম, উনি আমাকে কল করছিলেন যে হ্যাঁ সাকিব, তুমি আমাকে বলছো আমি প্রো ইন্ডিয়ান, আমি তো কিছু করি টরিনি। না স্যার, আমি কিন্তু এত কনভিন্স না, আমি এত সোজা না, আমি ছাড়বো না। হ্যাঁ, আমাদের দেশে অনেক গ্রুপের লোক আছে। আমি কিন্তু ভারতীয় আধিপত্যবাদ যেরকম চাই না, তেমনি আমি যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদও চাই না। নাকি চাই? চাই না। আমরা চীনের আধিপত্যবাদও চাই না, আমরা কারো আধিপত্যবাদ চাই না। এবং আমাদের দেশ এমন দেশ হবে, আমি এটা বলেছিলাম বোধহয় ওই যে একবার মোদি ভিজিট হইল না, মোদি ভিজিটের পরে যে অনেকগুলো আমাদের অনেক বাচ্চাদেরকে মেরে ফেললো না, আমাদের 14 জন না 21 জনকে মেরে ফেললো। তখন আমি ওই ইয়েতে দাঁড়িয়ে বলেছিলাম শাহবাগে, জেনারেল আমসামিনের একটা ছোট্ট প্রোগ্রাম ছিল, আমি বলেছিলাম যে বাংলাদেশে কোনো বাচ্চা কোনো মানুষ ভয়ে থাকবে না, এই ভয় আমি থাকতে দিব না, সেটা হিন্দু হোক, সেটা মুসলমান হোক, সেটা যেই হোক, কেউ ভয় থাকবে না। এটা পাহাড়ি হোক, এটা সমতল, কেউ ভয় থাকবে না। যতক্ষণ আমি আইন মেনে চলি, তার মানে আমার এখানে ভয় পাওয়ার কিছু নাই। That's what I think, that's what সার্বভৌমত্ব means to me, fearless living. তো এখন আমার এখানে আমার একজন সিনিয়র আছেন, অ্যাম্বাসেডার হাসিব আজিজ। উনি বিসিএসএ ফার্স্ট হয়েছিলেন বোধহয় 82 batch, something like that. উনি ঢাকা ইউনিভার্সিটি ইকোনমিক্সও ফার্স্ট হয়েছিলেন, উনি ফার্স্টই হয়েছেন সবসময়। আওয়ার অ্যাম্বাসেডার। এই দুইজন আসলে ওনাদের কিন্তু কেরিয়ার উঠে নাই একটাই কারণে, সেটা হচ্ছে ভারত বিরোধিতার জন্য। সেইটারই ওনারা প্রাইজ দিচ্ছেন, কিন্তু তারপরেও ওনারা কিন্তু ওনাদের নীতি বিসর্জন দেন নাই, বরং কেরিয়ার বিসর্জন দিচ্ছেন। So that's why my respect. দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে সবাই চলে গেছে, but I am not worried about it, কারণ আমার মেইন অ্যাড্রেস করছি তোমাদের কাছে, তোমরা হচ্ছে আমার আসল চিন্তা। আমরা এই যুদ্ধ চালায় যাব, কারণ তোমাদের এই যুদ্ধ যা শুরু হইল এইটা কোনোদিন আর শেষ হবে না বাবা, এইটাই life. So our life will be like this, that's what I am saying. এটা বলে আজকে শেষ করি। আমার মনে হয় আজকে ভালোই হয়েছে প্রোগ্রাম। এবং আমাদের একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে, আচ্ছা একটু বলি, আপনার উত্তর দেই। পৃথিবীতে কোনো সমাধান নাই। আমি এবার বাউলের মতো কথা, এখন আমি কিন্তু আপনার কোনো মিস্টিকের কথা, এখন আমি কব সুফির কথা। সেটা হলো পৃথিবীতে কোনো সমাধানের জন্য আল্লাহ আপনাকে পাঠায় নাই। আপনার এখানে শান্তি হবে না, শান্তি হবে খালি বা গেলেই, তার আগে শান্তি নাই।
সরি, আমি একভাবে বললাম। আসলে আমাদের পরিচয় কথায় নয়, আমাদের পরিচয় কাজে। সুতরাং আজকে যেটা হইল, এটা হইল গিয়ে সবচেয়ে সহজ কাজ হইল, লঞ্চ হইল। আসল কাজ শুরু হবে পরশু দিন থেকে, আমি সেটা বলতে চাই। এবং ইনশাল্লাহ আপনারা কয়েকদিন পরে আমাদের কাজ দেখতে পাইবেন। আমরা আগের থেকে আপনাদেরকে বলবো না, আমরা আপনাদেরকে একটু সারপ্রাইজ দিব। এবং ইনশাল্লাহ আপনারা আমাদের কাজে আপনার মনে হবে, আমরা যদি আল্লাহ যদি আমাদের সহায় থাকেন, আমরা যেভাবে চিন্তা করছি হাফও যদি করতে পারি, তাহলে আপনারা মনে করবেন যে না, এরা they mean business. I hope we do.